আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে যে চিত্র, পূর্ব ত্রিপুরায় প্রার্থী করা হয়েছে মথার লোককে, বিজেপির চিহ্নে মথার লোক। মথাকে, মথার কি স্লোগান ছিল? ত্রিপুরা রাজ্যের মধ্যে সমতলের মানুষকে তারা বিশ্বাস করেন না, এই সমতলের মানুষকে তারা ঘৃণা চোখে দেখে, এর জন্যই তারা স্বাধীন ত্রিপুরার কথা, স্বাধীন ত্রিপুরার স্লোগান তুলেছিলেন, এর জন্যই তারা গ্রেটার ত্রিপুরাল্যান্ডের স্লোগান তুলেছিলেন। তিউ যে স্বাধীন ত্রিপুরার কথা, এই মথা গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা, একই রকমের স্লোগান, হয়তোবা শব্দ আলাদা হতে পারে, সেন্টেন্স আলাদা হতে পারে, কিন্তু তাদের যে চরিত্র, তাদের যে স্লোগানের ধাঁচ একই রকমের। স্বাধীন ত্রিপুরার নামে, গ্রেটার ত্রিপুরাল্যান্ডের নামে এই ত্রিপুরার থেকে ভাগ করে আলাদা রাজ্যের দাবি তুলেছে। সেই তিপ্রা মথা থেকে এনে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী করা হয়েছে। মথার লোক পদ্ম মার্কা ভোট চাচ্ছেন, তাহলে প্রশ্ন করতে পারে এই সমতলের মানুষ, যে সমতলের মানুষকে দেখা, তাদেরকে দেখতে পারে না কইয়া যা স্লোগান তুলেছিল, এই লোককে যদি আমরা পদ্ম মার্কা ভোট দিয়েও জিতিয়েও যদি আমরা লোকসভায় প্রেরণ করে, আমাদের সমতলের মানুষের কথা বলবেন কিনা? আমাদের সমতলের মানুষের উন্নয়নের জন্য, আমাদের সমতলের মানুষের কর্মসূচি রূপায়ণের জন্য এরা কথা বলবেন কিনা? না শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের একটা শ্রেণী মানুষের কথা বলবেন, না ওই গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা বলবেন? সে জায়গায় দাঁড়িয়ে বিজেপির বন্ধুদের, সমতলের মানুষের কাছে আমার আবেদন যে এই তিপ্রা মথা যে তীব্র সাম্প্রদায়িক, এটা কোনোদিন ত্রিপুরা রাজ্যের পাহাড়ি বাঙালি মানুষের উন্নয়নের কথা বলতে পারে না। এই ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থের কথা তারা লোকসভায় তুলতে পারে না। একমাত্র বামফ্রন্ট, একমাত্র ইন্ডিয়া জোট এই রাজ্যের মানুষের উন্নয়নের জন্য, এই রাজ্যের মানুষের বেকার উন্নয়নের জন্য কথা তুলতে পারে। সে জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং আহ্বানে মানুষের কাছে আমরা আহ্বান করছে, এই ছাব্বিশ তারিখ বিজেপি আইপিএফটির যে ওয়াদা, যে প্রতিশ্রুতি, তাকে জবাব দেওয়ার দিন। বেকার যুবক যুবতী যারা আঠারো বিধানসভা নির্বাচনের আগে যে সাড়ে সাত লক্ষ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তার জবাব দেওয়ার দিন। যারা এমজি রেগা তিনশো চল্লিশ টাকার কথা বলেছিল, তিনশো চল্লিশ কথা বলে আপনাদের থেকে ভোট নিয়ে ক্ষমতায় এসেছে, তাদের যোগ্য জবাব দিন আগামী ছাব্বিশ তারিখ। এই রাজ্যের শিক্ষক কর্মচারীর যারা ডিএর কথা বলে, ডাবল বেতনের কথা বলে আপনাদের থেকে ভোট হরণ করেছিল, তাদের জবাব দেওয়ার দিন আগামী ছাব্বিশ তারিখ। সে জায়গায় দাঁড়িয়ে আপামর জনতার কাছে এই বঙ্কুল, এই বুড়াতুলির নতুন বাজারের নির্বাচক মণ্ডলীর কাছে, অভিভাবকদের কাছে আমরা অনুরোধ রাখবো, গত ছয় বছরে এই ভুরাতলির নতুন বাজারে, ভুরাতলির নতুন বাজারের ব্যবসায়ীদের জন্য, এই এলাকার যারা বেকার যুবক যুবতীদের জন্য, এই এলাকায় যারা কৃষক তাদের জন্য এই BJP আইপিএফটি সরকার গত ছয় বছর কি কাজ করেছে? যা কটি হয়েছে, যা কটি বিল্ডিং হয়েছে, স্কুল হয়েছে, সমস্ত বামফ্রন্ট সরকারের আমলে এই ছয় বছরে এই BJP আইপিএফটি সরকার কিছুই করে উঠতে পারেনি। আপনাদের বুদ্ধিমত্তা, আপনাদের অভিজ্ঞতার মধ্য দিয়েই আপনারা বিচার বিশ্লেষণ করে আগামী ছাব্বিশ তারিখ আপনারা আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের প্রতি সমর্থন যোগাবেন, আমাদের পার্টির সিম্বল কাস্তে তারকা হাতের চিহ্ন ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে সকলকে নমস্কার জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।